চুল শুধু তোমার সৌন্দর্যকে বৃদ্ধি করে না, তোমার আত্মবিশ্বাসকেও বাড়িয়ে দেয় দ্বিগুণ। ঘন কালো ঝলমলে সুন্দর চুল কার না পছন্দ? বাজে বাজে কোনো প্রোডাক্টস ব্যবহার করে তোমার চুলের ক্ষতি করছো না তো? চুল কি অতিরিক্ত পড়ে যাচ্ছে? নতুন চুল গজাচ্ছে না? তার সাথে কি চুলও লম্বা হচ্ছে না? এবং মাথায় কি অনেক খুশকি, চুল রুক্ষ এবং ড্যামেজ হয়ে পড়েছে? এ ধরনের সকল সমস্যা নিয়ে চিন্তার দিন শেষ।
এগুলো সকল সমস্যার সমাধান দিবে আমার জয়া স্পেশাল অর্গানিক হেয়ার পণ্যগুলো। আমি কখনো বাজারের কেমিক্যাল যুক্ত প্রোডাক্টস ব্যবহার করি না। আমি সবসময় ব্যবহার করি আমার Joya special organic hair oil, আমার জয়া স্পেশাল অর্গানিক হেয়ার প্যাক এবং আমার জয়া স্পেশাল শ্যাম্পুটা। এগুলো সকল সমস্যার সমাধান করবে আমার জয়া স্পেশাল অর্গানিক হেয়ার পণ্য। আমি কখনো বাজারে কোনো কেমিক্যাল প্রোডাক্ট চুলে ব্যবহার করি না। আমি সবসময় ব্যবহার করি আমার চুলে জয়া স্পেশাল অর্গানিক হেয়ার oil, আমার জয়া স্পেশাল অর্গানিক হেয়ার প্যাক এবং আমার জয়া স্পেশাল শ্যাম্পু। তাই চুলের যত্নে আমার সম্পূর্ণ আস্থা আমার জয়া স্পেশাল অর্গানিক হেয়ার পণ্যগুলো। জয়া স্পেশাল অর্গানিক হেয়ার পণ্যগুলো সম্পূর্ণ অর্গানিক, এগুলো তো কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কারণ এগুলো আমি নিজে হাতে প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি করেছি। আমার জয়া স্পেশাল অর্গানিক হেয়ার পণ্যগুলো এমনভাবেই বানিয়েছি যেটা আমি এবং হাজার হাজার আপুরা ব্যবহার করে ফ্যান হয়ে গেছে। আমার এই ফুল কম্বোতে থাকছে আমার জয়া স্পেশাল অর্গানিক হেয়ার অয়েল, আমার জয়া স্পেশাল অর্গানিক হেয়ার প্যাক এবং আমার জয়া স্পেশাল শ্যাম্পু, যেটা ব্যবহার করাতে চুলের সকল সমস্যার সমাধান পেয়ে যাবে। চুলের সমস্যা নিয়ে আর বসে না থেকে এখনই ব্যবহার করো আমার জয়া স্পেশাল অর্গানিক হেয়ার পণ্যগুলো। আর এইগুলো তোমাদেরকে অর্ডার করতে হলে অবশ্যই আমার পেজ জয়া অ্যান্ড স্যান্টেন, এখানে যেয়ে তোমাদেরকে ইনবক্সে অর্ডারটা করতে হবে, অথবা আমার পেজে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, সেখানে যেও তোমরা অর্ডারটা কনফার্ম করতে পারবে।